আমরা সর্বপ্রথম একটি লম্ব নেব নিয়ে এই দিক থেকে, হ্যাঁ এখানে বই আছে সরাসরি এইভাবে দেওয়া, শিখায় অন্য কেউ, কিন্তু বই আছে আপনার এইভাবে দিয়ে একটু এভাবে এই ফাঁকা রেখে এই যে এইখান থেকে দিছে, এটা এটাকে বলে আ, এটিকে বলে আ। আর উ সাধারণত এইভাবে এইভাবে একটু বাঁকা, এটা সোজা থাকবে, এটি হবে ই। তাহলে আ ই, উ আরও সহজ, আ ই আ ই, উ সাধারণত আরও সহজ, এইভাবে এইভাবে। এটি মনে রাখবেন কীভাবে, ওই যে উর ওপরে ইয়ে আছে না, উপরে আছে না, এই যে এটার ওপরে একটু মনে করবেন উর মতো হচ্ছে আপনার হুস্যুকার দেওয়া আছে, উপরে ইয়া দেওয়া আছে, বুঝতে পারছেন? তাহলে আ ই উ এ, এটা একটু মাথায় রাখবেন এল এর মতো, হ্যাঁ, কিন্তু ওপরে একটু এই বর্ণ, ওপরের এই ভূমিটা বড় থাকবে, মাঝ বরাবর থাকবে, নিচের ভূমিটা একটু বড় থাকবে, ওপরের ভূমিটা একটু ছোট থাকবে, দেখতে পাচ্ছেন? এ, তাহলে আ ই উ এ ও, তারপরে আ ই উ এ হয়েছে, তারপরে ও, আমরা একটা টি লিখবো, টি তো চিনেন, ছোটো হাতের টি, এইভাবে দিয়ে এই এইখানে একটু বাঁকা করে দিতে হবে, তারপর এই মাঝ বরাবর এইভাবে টেনে দিতে হবে, তাহলে হবে এটি ও। তাহলে আ ই উ এ ও, খুব সহজে আমরা পাঁচটি বর্ণ মোটামুটিভাবে লিখতে পেরেছি, মানে কাতাকানা লিখতে পেরেছি। এবার কা, কা গত ক্লাসের কা এই ক্লাসের কা একই প্রায়, এই যে আমরা এইভাবে একটু ব্র্যাকেট দেবো, দেওয়ার পর এইভাবে এটা সোজা থাকবে, হ্যাঁ, তারপর এইভাবে এসে এইভাবে, গত ক্লাসে কিন্তু বাঁকা ছিল, হ্যাঁ, এই ক্লাসে হবে সোজাই থাকবে। যাও কা কা, এটি হবে কা, এটি কাতাকানার কা। তারপর কি, গত ক্লাসে সমান সমান দেব, তারপর একটি দাঁড়িয়ে থাকবে, এটি কি, শুধু এটিই থাকবে কি। তারপর কু, কু খুব সহজ, এইভাবে একটি দাঁড়িয়ে নেবো আমরা, দিছি, তারপর এইভাবে দিব, দেওয়ার পর এইভাবে করবো, এটি হচ্ছে কু। তাহলে কা কি কু। তারপর কে, কে সাধারণত এইভাবে নিব, নেওয়ার পর একটি সোজা করে দেবো, এই যে দাঁড়িয়ে, হ্যাঁ বুঝতে পারছেন? তারপর এই এইখান থেকে এইভাবে দেবো, এটি কে। তাহলে কা কি কু কে কো, কো খুব ইজি, এই সোজা হবে, একটু এই দিক বাঁকা হবে, একটু এইভাবে হবে, একটু নিচ দিকে একটু বাড়তি রাখতে হবে, হ্যাঁ কো। তাহলে কা কি কু কে কো, খুব সহজে আমরা দশটি বর্ণ শিখতে পেরেছি। তারপর এবার সা, সা একটি লম্ব নেব, নিয়ে এই দিকে ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে মাঝ বরাবর একটি টেনে দেবো, এই যে এটি সা। সি আমরা এই দিক থেকে নিব, নিয়ে শিখ কি শিখ সাথে শিখ, শিখ বাঁকা না, এই যে বাঁকা দিকে এই দিকে দিতে হবে, দুইটা উপরে ক্লোন দিতে হবে এইদিকে, তাহলে সি। তারপর সু, সু সাধারণত এইভাবে আপনার এইভাবে নিব, নেওয়ার পর এইভাবে দিব, দেওয়ার পর এইভাবে দিব, আমরা একটু কলমটা ডিস্টার্ব দিতেছে, তারপর এইভাবে নিব, তারপর এইভাবে দিব, তারপর এইভাবে দিব, এটি সু। তাহলে সা সি সু। সে সাধারণত গত ক্লাসের ইয়ার মতোই, হিরাকানার মতোই এভাবে এল দিব, দেওয়ার পর এইভাব থেকে এইভাবে দেবো, এটি সে। তাহলে সা সি সু সে। তারপর শো, শো আরেকটাই সহজ, এই যে আমাদের